ভাগনা, এখানে কিন্তু মাল আছে জানি, এটা শুধু খুঁজে বের করতে হবে, বুঝলে? কি বললে?
চলো দেখি, তো অবশ্যই আছে।
আরে এরকম জায়গা থাকবেই।
থাকবে, এত জঙ্গলের মধ্যে।
ভালো করে দেখো, সব ভালো করে দেখো।
এই তো
কি হলো, কোনো সন্ধান হচ্ছে?
এখানে ভাইরা আছে, পাওয়া যাবে, ঠিক আছে, চেষ্টা করতে হবে।
চালা আছে,
না এখানে তো নেই।
চালা নেই, চালা নেই।
এলাকায় নেই, চলো ওই এলাকাটা ঘুরে আসি।
চলো ওই গেলে এলাকায় যাই।
এই আরে বাবারে, ওরে চলে গেল, চলে গেল।
ওরে কুচু ওইভাবে ধরতে হয় আমার কাছে।
ধর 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 ধর, ওরে বাবারে চলে গেল। ধর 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 ধর, চলে গেল।
দাও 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 দাও।
ধর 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 ধর।
না মামা হয়েছে অনেকগুলো আজকে।
কটা হলো মা? পাঁচজনের পাঁচটা হবে তো?
হ্যাঁ তা তো হবেই।
ও বেশি দূরে লাভ কি, এখানে গাদা করা আছে, বেশি দূরে লাভ কি, মেলা আছে এখনো।
না ধরতে হবে না, খাইয়ে ফেলা যাবে না, চলো।
আর ধরতে না, এইটা খেয়ে ফেলা যাবে না।
আরে ভাগনা
চলো।
চলো আজকে নতুন আইটেম রান্না করতে হবে কিন্তু।
চলো চলো চলো।
বন্ধুরা, আমরা কুচেগুলোর ছাল ছাড়িয়ে নেব। কুচের তো অন্য কিছু নেই, ছাল ছাড়িয়ে নেব, যার ফলে গলাটা হালকা করে আমরা কোঁচ দিয়ে নিচ্ছি। তারপরে কিভাবে কুচের ছাল ছাড়াতে হয় সেটাও আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। This is kuchia mach or kuchia fish, but some people it's called a kuchia snake, but finally it is not snake, it is fish and it's found Asia country. Mainly আমাদের এশিয়াতেই এই মাছটা দেখা যায়।
বাবারে বাবা, কি রক্ত গো।
জাস্ট একটা নাড়ি থাকে, আর কিছু থাকে না। নাড়িটা টেনে বার করলে পুরো ফ্রেশ, শুধু মাছ।
রাম রাম বল, রাম রাম বল, রাম কার নামে বাজে ঢোল, ঢোল না বাজে বাজলো তারা করবে কি মারলো কুটো সেখানে গিয়ে শাদি কর, হায় রে লালা, চুটিয়া শালা, এই ঢিল গান্ডু, এই গান্ডু খর, এই নাদাই জোর, ঠাল রে ঠাল, সে ঠাল যাবে বর্ধমান।
আইয়ো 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 হ্যাঁ
আদা, লঙ্কা,
দাও।
টমেটো।
শেষে দিলাম রসুন। অসাধারণভাবে পেস্ট হয়ে গেছে। এবার আমরা রান্নাঘরে চলে যাব।
TEZPATA,
গোটা জিরে, সমস্ত মশলা একসঙ্গে বেটে রাখা ছিল সেগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো লবণ আর দেবো হলুদ। মাঠে এত হাওয়া বন্ধুরা যে হলুদ সব চলে গেছে মাঠে। দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল। মশলা খুব সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা কুচেটাকে দিয়ে কষাবো। দেখুন কুচেটা কিন্তু আমরা ভেজে নিইনি, কারণ যেহেতু মাংসের মতো করে রান্না করব তাই মাংস যেভাবে কষিয়ে নিতে হয় ঠিক তেমনভাবে আমরা কুচে মাছটাকে কষিয়ে নেব।
যার প্রেমে যার ও মন মজেছে রে সখী, তারে কি আর ভোলা যায়।
আহারে।
80 বছর পরে তারে একদিন মনে চায় সখী, 80 বছর পরে তারে একদিন মনে চায়।
ভাইরা ভাইয়ের গানের ফাঁকে দিয়ে দিলাম আলু।
ফুলে ফুলে ভ্রমর যখন মধু খায়া উইড়া যায়, ও প্রাণ সই সইল ফুলে ফুলে ভ্রমর যখন মধু খায়া উইড়া যায়, আমার মনের বনে ভ্রমর রাইসা বসে না সই। আমার গায়ে আমার মনের বনে ভ্রমর আইসা বসে না সই। আমার গায়ে 80 বছর পরে তাদের একদিন মনে চায়। ও সে টং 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 টং। একদিন মনে চায় সখী 80 বছর পরে তারে একদিন মনে চায় সখী 80 বছর পরে তারে একদিন মনে চায়।
তাহলে কুচে মাছ আমাদের রান্না হয়ে গেছে, এবার কিন্তু আমরা নামিয়ে নিলাম। কেমন? তাহলে খাওয়া দাওয়াটা কিন্তু মিস করবেন না, অবশ্যই দেখবেন। দাদু এসো।
হ্যাঁ, কুচি মাছ এত স্বাদ, আগে তো জানতেন না কোনদিন, এত স্বাদ কুচি মাছ।
দারুণ টেস্ট। কুচি মাছ যদি এইভাবে রান্না করা হয়, না খেলে বোঝাতে পারবো না। যারা কখনো কুচে মাছ খায়নি তারাও ভুলে যাবে কি দারুণ টেস্ট, মাংসের স্বাদটাই ভুলে যাবে সেই টেস্ট।
বুঝতেই পারছি না যে কী খাচ্ছি, মাছ না মাংস। খাসির মাংস এমন সুন্দর হয় না, কি অসাধারণ। নাম্বার 1।